আমি বক্তৃতা দিতাম না, সময় কম, আমার বক্তৃতার সময়টা আমি আমার নেতারে দিয়ে দিলাম।
এবং আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু স্পষ্ট করে বলেছেন, যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হবে, উনি কিন্তু সব খোঁজ খবর রাখছেন কারা কি করছে। উনি বলেছেন খুব স্পষ্টভাবে, আজকে হোক, কালকে হোক, এক মাস পরে হোক, আর 6 মাস পরে হোক, কাউকে কিন্তু ছাড় দেয়া হবে না। দলের ভাবমূর্তি এবং দলকে রক্ষা করার ইমানের দায়িত্ব আমার, আপনার। সেই লক্ষ্যে আমাদের আগামী দিনের কর্মকাণ্ডকে পরিচালনা করতে হবে। এবং আপনাদেরকে আমি সাধুবাদ জানাই, সালাম জানাই। মা বোনরা এখানে আছেন, আমার বাবার বয়সী, চাচার বয়সী অনেকে আছেন। আপনাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই জাতীয়তাবাদী দল মনোহরদী এবং বেলাবতে আগের মতো না, গতানুগতিক না, নতুন কিছু আমরা করে দেখাবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা কোন জুলুম, কোন অত্যাচার, কোন নির্যাতনকারী আমরা চাই না এই মনোহরদী বেলাবর মাটিতে আর কোন সুযোগ পাক। আমার সাথে আপনারা একমত আছেন? ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমি দোয়া চেয়ে যাই, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসাবে আমি দোয়া চেয়ে যাই, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আপনাদের জন্য ইনসাফের সহিত, সততার সহিত, ইমানদারের সহিত আপনাদের পাশে থাকার সুযোগ করে দেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল কাদের ভূঁইয়া সাহেব, বিশেষ অতিথি জনাব ডাক্তার আব্দুল খালেক সহ মনোহরদী।